मैं कैस की मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मगर इश्क निराला। मैं आशिक मौला हूँ मगर इश्क दीवाना, ई जुमला जहाँ जिस तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिस तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন সৈগরিয়া নুরুল উলুম কবির চৌধুরী শেফালি খাতুন ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের সম্মানী পাগড়ি প্রদান উপলক্ষে অধ্যকার আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি উস্তাদে মোহতারাম হজরতুল আল্লাম মাওলানা মুফতি শামসুল হক সুফিজি দামাত বারাকাতুহুমুল আলিয়া, আজকের মাহফিলের বিশেষ অতিথি উপস্থিত হজরত ওলামায়ে কেরাম, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় ইমানদার মুমিন মুসলমান ভাই ও বাবারা, পর্দায় অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, মহান রাব্বুল আলামিনের দরবারে শুকুর জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে ফিতনা ফাসাদ হতে ফারেক করি আল্লাহ পাক কোরআনের মহাব্বতে কোরআনের নেসবতে আসার বসার কিছু বলা এবং শোনার মতো আল্লাহ পাক আমাদের যে তৌফিকটুকু প্রদান করেছেন সেজন্য দিল থেকে কালিমাত শুকুর করি আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, আমি অল্প সময়ের ভিতরে আপনাদের সম্মুখে স্বল্প কথা বলবো। আমি আপনাদের সামনে সূরাতুল ফুরকানের দুইটি আয়াতে কারিমা পাঠ করেছি। এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দার বারোটি সিফতের কথা বর্ণনা করেছেন। এই বারোটি গুণে যদি কোনো ব্যক্তি গুণান্বিত হতে পারে, দুনিয়াতে যদি কোনো মানুষ এই গুণের উপরে গুণান্বিত হতে পারে, রব্বুল আলামিন এরশাদ করেন সে দুনিয়া থেকে জান্নাতি মানুষ হিসেবে আখিরাতের মেহমান হবে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আসছি, আমরা আল্লাহর সন্তুষ্টি চাই কিনা? আমরা যদি আল্লাহর সন্তুষ্টি চাইতাম তাইলে মাহফিল হইতেছে, আমরা কিন্তু ঘরে বসে থাকতাম না। যদি আজকে গানের ইন্তজাম হইতো তাইলে এই রোড ঘাট সব মানুষের সয়লাব হয়ে যেত। মানুষ গুনাহের দিকে প্রতিযোগিতা করে, মানুষ নেক কাজে প্রতিযোগিতা করে না, বরঞ্চ মানুষের প্রতিযোগিতা করার দরকার ছিল নেক আমলের জন্যে, পরকালের জন্যে। যেই কাজ করলে পরে মানুষ জান্নাতে যাবে ওই কাজের জন্যে মানুষ হামাগুড়ি দিয়ে আসা দরকার ছিল, কিন্তু মানুষেরা এর বিপরীত কাজ করে। ঠিক না বে ঠিক? আমরা যারা আসছি আমরা ভাগ্যবান।
আমরা সারাদিন কাজকর্ম করেছি, মাহফিল কি প্রত্যেক দিন হয়? সইগড়িয়া গ্রামে কি মাহফিল প্রত্যেক দিন হবে? এইরকম ইন্তজাম কি প্রত্যেক দিন হবে? একদিনের জন্য আমি কষ্ট যদি করি, বলা যায় না কোন দিনের শ্রবণ কোন দিনের শোনা কথা আল্লাহ কবুল করে আমাকে জান্নাতি কবুল করে, ঠিক কিনা? আর এমনও তো হতে পারে আজকের মাহফিলটা অনেকের জন্য জীবনের শেষ মাহফিল হয় কি হয় না? হয়। ভাইয়েরা আমার, আল্লাহর রসুল বলেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমল নির্ভরযোগ্য। এজন্য আমরা প্রত্যেক কাজকে, ভালো কাজকে জীবন নিজের জীবনের শেষ কাজ মনে করে সমস্ত নেক কাজ করা দরকার। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতি কারিমা পাঠ করেছি, রব্বুল আলামিন বলেন এই সূরাতুল ফুরকানের মধ্যে ধারাবাহিক আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাদের বারোটি সিফত বর্ণনা করেছেন। আমরা দেখেছি গত রেজিমে যে সরকার ছিল, এই এলাকার যে চেয়ারম্যান ছিল, এই এলাকার যিনি এমপি মন্ত্রী ছিল, এই এলাকার যে মেয়র ছিল, সে যদি বলছে, আমাদের এলাকার আইনমন্ত্রী আনিসুল হক যদি বলছে এই লোকটা আমার, তার কি কোনো ভয় আছে? তার কি কোনো টেনশন আছে? বর্তমান সময়ের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যদি বলেন এই লোক আমার, তার কোনো দুনিয়াতে আর ভয় আছে? তার কোনো টেনশন আছে? কোনো টেনশন নাই, তার কোনো চিন্তা নাই। ঠিক আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহরও কিছু বান্দাবান্দি দুনিয়ার জমিনে আছে। যদি আল্লাহর বান্দাবান্দি যদি দুনিয়ার জমিনের কোনো মানুষ হয়ে যা, তার কি কোনো চিন্তা আছে? নাই। আসুন আমরা সুজা আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের ভিতরে ঢুকে যাই। আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিনের যদি কোনো উচ্চপদস্থ ব্যক্তি যদি কোনো মানুষকে পরিচয় দেয় এই ব্যক্তি আমার, দুনিয়াতে তার কোনো পেরেশানি নাই, দুনিয়াতে কার তার কোনো চিন্তা নাই, দুনিয়ার জমিনে তার কোনো বিষয়ের প্রয়োজনই নাই, কেননা তার উপরে উচ্চ পদস্থ ব্যক্তির হাত আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছুর মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ একটা সার্টিফাই করব এই বারোটি গুণের উপর দুনিয়ার জমিনের কোনো মানুষ যদি গুণান্বিত হয়ে যায়, রব্বুল আলামিন ময়দানে মাহশরে বলবেন ইবাদুর রহমান, এই বান্দা হলো আমি রহমানের বান্দা। আল্লাহ বলেন ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। দুনিয়ার জমিনে রহমানের বান্দা যারা হতে চায় তার প্রথম নাম্বার গুণ হলো আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। দুনিয়ার জমিনে ওই ব্যক্তি এমন নম্র ভদ্রভাবে চলবে, দুনিয়ার জমিনের মধ্যে সে এই রকম ভাবে চলবে যে তার মধ্যে কোনো অহংকার আর কোনো গৌরব নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন থেকে যদি কোনো মানুষ আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, রহমানের বান্দা হয়ে যদি দুনিয়ার জমিন থেকে কোনো মানুষ বিদায় নিতে চায়, তার প্রথম নাম্বার গুণ হলো আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। দুনিয়ার জমিনে সে নম্র এবং ভদ্রভাবে জমিনের উপর চলবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষেরা, জমিনের উপর তোমরা নম্র এবং ভদ্র এবং বিনয়ের সঙ্গে চলো। ইন্নাকা লান তাখরিকাল আরদ, কেননা তুমি এই জমিনকে ভেদ করতে পারবে না। ওয়ালান তাখুল ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং তুমি তোমার নিজেকে সুউচ্চ পাহাড় সমপরিমাণ কি বানাইতে পারবা? আমি আর আপনি কি দুনিয়ার জমিনে পাহাড়ের সমপরিমাণ হতে পারবো? জমিনকে কি দ্বিখণ্ডিত ভেদ করতে পারবো? পারবো না। এই সমস্ত কিছুর মালিকানা চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দার এক নাম্বার গুণ হলো রহমানের বান্দা জমিনের মধ্যে বিনয়ের সাথে বিচরণ করবে। সুবহানাল্লাহ। এইরকম ভাবে বিনয়ের সাথে চলবে। অযথা তার সঙ্গে যদি কোনো মানুষ ঝগড়া লাগতে চায়, অযথা কোনো মানুষ যদি তার সঙ্গে ফাসাদ করতে চায়, তখন সে বলবে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুনিয়ার জমিনের কোনো মূর্খ, দুনিয়ার জমিনের কোনো গুন্ডা পান্ডা যদি তাকে বিরক্ত করতে চায়, দুনিয়ার জমিনের কোনো জালেম ব্যক্তি যদি তাকে কষ্ট দিতে চায়, তখন সে বলে ক্বালু সালামা, সালাম দিয়ে রাস্তা পরিবর্তন করে চলে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, মুমিন বান্দার, আল্লাহর প্রিয় বান্দার দুই নাম্বার গুণ হলো, কোনো মানুষ যদি তাকে কষ্ট দেয় তাহলে সে সালাম দিয়া রাস্তা পরিবর্তন করে। আচ্ছা, আপনার উফরে যদি ফইরা কেউ ঝগড়া করে, এই অবস্থায় আপনি নিজের মাথাটারে ঠান্ডা রাখন, এটা সহজ কাম না কঠিন কাম?
কিন্তু অনেক কঠিন কাজ, এটা সহজ কাজ নয়। সে তার শক্তি শক্তি প্রদর্শন করতেছে, সে তার অর্থনৈতিক সাপোর্টের শক্তি আপনার সঙ্গে প্রদর্শন করতেছে, সে তার গোষ্ঠীর শক্তি প্রদর্শন করতেছে। এমত অবস্থায় নিজে ধৈর্য ধারণ করছেন, এটা কিন্তু কোনো সহজ কাজ নয়। ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনের কোনো মানুষের জন্যে অহংকার করা সাজে না। অহংকার একমাত্র আল্লাহর। আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। আল্লাহর রসুল বলেন, ও দুনিয়ার জমিনের মানুষেরা, অহংকার হলো আল্লাহর চাদর, অহংকার হলো আল্লাহর ভূষণ। আল্লাহর চাদর আর আল্লাহর ভূষণ নিয়ে দুনিয়ার জমিনের কোনো ক্ষুদ্র মানুষের টানাটানি করা ঠিক না। ওয়ালাহুল কিবরিয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলেন, আসমান এবং জমিনের সমস্ত বরত্ব আর কিবরিয়াই একমাত্র আল্লাহর। দুনিয়ার জমিনের কোন মানুষের জন্য অহংকার করা সাজে না, অহংকার একমাত্র আল্লাহর। ভাইয়েরা আমার, রহমানের বান্দার এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, সে যখন জমিনের উপর চলাফেরা করে বিনয় এবং নম্রতার সহিত চলাফেরা করে। ভাইয়েরা আমার, আমি আর আপনি তুচ্ছ মানুষ, যেই মানুষের ভিতর থেকে রুহটা যদি একবার বের হয়ে যায়, এই মানুষের আর কোনো মূল্য থাকে না। থাকে? ভাইয়েরা আমার, আমার আর আপনার দেহ থেকে যদি রোগ নামক আল্লাহর দেওয়া যে হুকুমটুকু আছে, এই হুকুমটুকু যদি শেষ হয়ে যায়, আমার আর আপনার এই দেহের কোনো মূল্য থাকে না। রাস্তার পাশে যদি একটা গরু ছাগল মরে থাকে, দুর্গন্ধ ছড়াবে এই ভেবে মানুষ তাকে সরায়া দেয়, মানুষ তাকে খালের মধ্যে ফালায়া দেয়। কিন্তু মানুষ এত বড় তুচ্ছ বস্তু, কোনো একটা মানুষ যদি এই জায়গার মধ্যে মরে পড়ে থাকে, কোনো মানুষ বহে ধরে না, না জানি কোন বিপদ আবার তার ঘাড়ে পড়ে। ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনের কোনো তুচ্ছ মানুষের জন্যে অহংকার আর বরত্ব আর কিবরিয়াই সাজে না। ভাইয়েরা আমার, অহংকার একমাত্র আল্লাহর জন্য সাজে, দুনিয়ার জমিনের কোনো মানুষের জন্য সাজে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার একজন প্রতিবেশী আছে, ওই প্রতিবেশীর সঙ্গে আমি ভালো সুসম্পর্ক করতে চাই।
আমার প্রতিবেশীর সঙ্গে আমি ভালো সম্পর্ক করতে চাই, আমার প্রতিবেশী আমার সঙ্গে খারাপ আচরণ করে, সে যখন আমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে যায়, আমি তার সঙ্গে সম্পর্ক জোড়া লাগাইতে যাই। আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবী, যদি তোমার ওয়াদা, যদি তোমার কথা যদি ঠিক থাকে, তুমি তার সঙ্গে খারাপ আচরণ করো না। সে তোমার সঙ্গে খারাপ আচরণ করে, তুমি তার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাও, আর সে তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চায়। আল্লাহর রসুল বলেন, তোমার দাবি যদি দুনিয়ার জমিনে ঠিক থাকে, যাও যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সাহায্য করার জন্যে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা তোমাকে পরিবেষ্টন করে রাখবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, রহমানের বান্দার দুই নম্বর গুণ হলো, কোন মানুষ যদি তাকে কষ্ট দিতে চায়, সে বলে কলু সালামা, সালাম দিয়ে রাস্তা পরিবর্তন করে যায়। মুমিন রহমানের বান্দার তিন নম্বর গুণ হলো, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দার তিন নম্বর গুণ হলো, দুনিয়ার জমিনের সমস্ত মানুষ যখন রাত্রিবেলা ঘুমে বিভোর থাকে, রহমানের প্রিয় বান্দা আল্লাহর সঙ্গে কানেকশন তৈরি করার জন্য তাহাজ্জুদে জারি দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর সঙ্গে যদি কোনো মানুষ সম্পর্ক তৈরি করতে চাই, রাত্রিবেলা তাহাজ্জুদের কোনো বিকল্প নাই। দুনিয়ার জমিনের মেম্বারের অফিস, দুনিয়ার জমিনের চেয়ারম্যানের অফিস, দুনিয়ার জমিনের এমপি মন্ত্রীর অফিস দিনের বেলা খোলা থাকে। ভাইয়েরা আমার, আসমান এবং জমিনের মালিক আল্লাহ আমার আর আপনার হাজত আর জরুরিয়াতগুলোকে পুরা করার জন্য রব্বুল আলামিন ঘুমাই না। আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে পরিচালনা করার জন্য আমি আল্লাহ ঘুমাই না। ভাইয়েরা আমার, আল্লাহর তো ঘুম তো দূরের কথা, উঙ্গানি আর তন্দ্রা পর্যন্ত আমার রব্বুল আলামিনকে স্পর্শ করতে পারে না। ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনের মানুষের সঙ্গে আপনার কানেকশনের প্রয়োজন, তার নিকট আপনি দিনের বেলা ভিজিট করতে হবে। আর আল্লাহর সঙ্গে যদি আমার আর আপনার কানেকশন তৈরি করতে হয়, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহর সঙ্গে যদি দুনিয়ার জমিনের কোনো মানুষ কানেকশন তৈরি করতে চায়, দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমে বিভোর, আল্লাহ পাকের এক দল এমন প্রিয় বান্দা আছে, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায় আর আল্লাহর বান্দারা ঘুমায় না, রব্বুল আলামিনকে সেজদায় স্মরণ করে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর সঙ্গে যদি আপনার কানেকশন পয়দা করতে হয়, রাত্রিবেলা ঘুমায়া থাকলে আল্লাহর সঙ্গে কানেকশন হবে না। ভাইরা আমার, দুনিয়ার জমিনে যত বান্দা আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহর পেয়ারা হয়েছেন, তাদের একমাত্র হাতিয়ার ছিল তাহাজ্জুদ। সুবহানাল্লাহ। আল্লাহ তার রাসূলকে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। আল্লাহ তার রাসূলকে বলেন, ওগো চাদরওয়ালা পেয়ারা কমলেওয়ালা নবী, কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রের কিছু অংশে আপনি দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ। নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, ওগো নবীজি, দুনিয়ার মানুষেরা সবাই ঘুমে বিভোর, আমি আল্লাহ আপনার সঙ্গে রাত্রির শেষ ভাগে কথোপকথন করতে চাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তার রসুলকে বলেন, সূরা মুজাম্মিলের মধ্যে আল্লাহ তার রসুলকে বলেন, ওগো নবীজি, দিনের বেলা দুনিয়ার মানুষের দ্বারে দ্বারে বারে বারে আপনি দ্বীনের দাওয়াত দিতে ঘোরাফেরা করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আল্লাহ চাই রাত্রির শেষ ভাগে আপনার সঙ্গে কথোপকথন করতে। আল্লাহ তার রাসূলকে বলেন, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, আমি আল্লাহ আপনার সঙ্গে রাত্রির শেষ ভাগে কিছু সময় কথা বলতে চাই। আল্লাহ তার রাসূলকে, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
চার নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নাম। রহমানের প্রিয় বান্দারা আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। জাহান্নামের ব্যাপারে আল্লাহ বলেন ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। জাহান্নাম হলো সব চাইতে নিগৃহীত, সব চাইতে বেশি আযাবওয়ালা জায়গা। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, ওই জায়গাতে বসবাস করা কোনো শান্তি ওয়ালা জায়গা না। রহমানের আরেকটি, রহমানের প্রিয় বান্দার আরেকটি গুণ হলো আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের প্রিয় বান্দার আরেকটি গুণ হলো আল্লাহ বলেন ইযা আনফাকু লাম ইউসরিফু, তারা আল্লাহর রাস্তায় খরচ করবে, কার্পণ্যতা করবে না। ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, এবং রহমানের বান্দারা খরচ করতে কার্পণ্যতাও করবে না। আল্লাহ তাআলা বলেন রহমানের বান্দার আরেকটি গুণ হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। রহমানের প্রিয় বান্দার তিনটি গুণ আল্লাহ এক আয়াতে বলেন, রহমানের বান্দারা আল্লাহর সঙ্গে শিরিক করে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে না। ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন, এবং তারা জেনা ব্যভিচার আপাচার পাপাচারী করে না। রহমানের বান্দার আরেকটি গুণ হলো ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, রহমানের বান্দারা মিথ্যা কোনো সাক্ষী দেয় না। রহমানের বান্দারা মিথ্যা সাক্ষী দেয় না। আজকে আপনি দেখবেন আমাদের সমাজের মধ্যে সব চাইতে বেশি যেই জিনিসের সয়লাব, ওই জিনিস হলো মিথ্যা। সবচাইতে বেশি সয়লাব যেই জিনিস, তার নাম হচ্ছে মিথ্যা। সমাজের মধ্যে বিচারের আপনি বসতেন, পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা যেই দিকে, বিচারের রায় ওই দিকে। আমরা দেখেছি গ্রামগঞ্জ থেকে নিয়ে শুরু করে থানা পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায় থেকে শুরু করে বিভাগ পর্যায় থেকে শুরু করে বাংলাদেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত মিথ্যা সাক্ষীতে জর্জরিত। আমরা দেখেছি কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হুসাইন সাইদিকে কিভাবে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির কাস্টে তারা ফাঁসির রায় দিয়েছে, কিন্তু তারা ফাঁসি দিতে পারে নাই। আল্লাহর বান্দা জেলখানাতে শহীদ হয়েছেন। শুধু তাই নয়, আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রাহমাতুল্লাহ আলাই তিনাকেও আপনার গৃহবন্দী করে তারা শাহাদাতের দিকে তিনাকে ধাবিত করেছে।